না গুটি।
গুড্ডি এখন না বৃষ্টি হয় আব্বু, এই জন্য গুড্ডিগুলো সবাই বাসায় নিয়ে গেছে। আবার যখন রোদ উঠবো, অনেক বাতাস হবে, তখন সবাই গুড্ডি নিয়ে মাঠে আসবে গুড্ডি উড়ানোর জন্য, বুঝছো নি আব্বু? তোমার না গুড্ডি ছিল, তোমারটা কই?
গুটি।
গুড্ডির কই তোমারটা?
বাংলাদেশ।
কে?
দুধ দিয়ে বাংলাদেশি।
কে ভাঙছে?
আমি।
এত এত সুন্দর করে না আব্বু বানাই দিছি তোমার গুড্ডিটা, তুমি ভেঙে লাইছো কেন?
ওই ওই দুধ দিতাম ছিলাম, দুধ দিতা ময় গুড্ডি।
মরিয়মেরটা তো তুমি ভেঙে লাইছো।
মনটাকো।
মন তাই না, মন তাই না, তোমার নানুগো বাড়ি, তোমার বাড়িতে আসছে। একটু পিছনে যাও তুমি, একটু পিছনে যাও, ওই দিকে যাও, তোমার দেখা যাচ্ছে আঁকা না, একটু পিছনে যাও, এইখানে আঁকা নাই। হ্যাঁ হয়েছে, থাক, এত না, এদিকে আসো, এত যাইও না, এদিকে আসো, এখানে আসো। তোমাকে সুন্দর লাগতেছে দেখো ভিডিওতে, তোমাকে অনেক সুন্দর লাগতেছে আব্বু। তুমি এখানে বসবা, পড়ে যাইবা না তো? আচ্ছা বাবা, তোমার একটা সাক্ষাৎকার নেই, হ্যাঁ বলো, তুমি বড় হইয়া কি হইবা বাবা? ছবি উঠাইতাম? আচ্ছা উঠাইতেছি। তুমি বড় হইয়া কি হইতে চাও?
মারা গেছে, বাবু মারা গেছে।
কোন বাবু মারা গেছে?
স্কুলে।
স্কুলে? ওই যে বিমান দুর্ঘটনায় তুমি দেখছো সেটা? মাশাল্লাহ। কয়টা বাবু মারা গেছে?
তিনটা।
তিনটা বাবু মারা গেছে।
একটা বিমান আছে।
বিমান বিমান স্কুলের ভিতরে ঢুকে গেছে, ঢুকে মারা গেছে। মাশাল্লাহ। তুমি খবর দেখো তাইলে?
বড় বড়।
কি
বিমানটা?
অনেক বড় বিমানটা। ও তুমি দেখছো?
বিমানটা ওই ওই আকাশে উড়ে, আকাশে
আকাশ দিয়ে উড়ে পরে আইসা স্কুলের ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ ঢুকে গেছে। মাশাল্লাহ। আমার ছেলে কোথায় যেন এই নিউজটা দেখছে। সে কোন স্কুলে? বড় স্কুলে, ঢাকাতে। ও ঢাকাতে মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা হয়েছিল সেই নিউজটা সে কিভাবে জানি দেখছে। এখন স্কুলে স্কুলে অনেকগুলো বাচ্চা মারা গেছে না? ও মা গো, তাই। তুমি বড় হয়ে কি হইবা বাবা?
তুমি বড় হয়ে কি হইতে চাও, ডাক্তার না ইঞ্জিনিয়ার? নাকি তুমি বড় হইয়া হাফেজ হবা, কোরআন শরীফ পড়বা, মসজিদে যায় ইমামতি করবা, আল্লাহ দিবা, কি করবা? মসজিদে যাইবা? আমার লোক মসজিদে যাবা। তুমি না বাবার সাথে মসজিদে যারা আল্লাহ দেও? দুষ্টামিও করো। এখন থেকে কি আল্লাহ দিবা না দুষ্টামি করবা?
আলাদিন
মা তাই কেমন আল্লাহ দেয় দেখাও তো। আবার সুন্দর করে দেখাও, এভাবে এই দেখাও, দুই হাত তুললে, হ্যাঁ দেখাও কেমন আল্লাহ দাও মসজিদে যেয়ে। বাবা এদিকে তাকাও, এই তোমাকে না দেখতেছে মানুষ। এই পানিগুলো সুন্দর না আব্বু?
এদিগুলা মাছ আছে কতগুলা।
তাই সবাইকে একটা টাটা দাও বাবা, বাবার একটা টাটা দাও।
তিমি মাছ কেন?
তিমি মাছ আছে একটা।
কামড় দিব।
আচ্ছা একটা টাটা দাও।
কামড় দিব।
হয় না, নামলে কামড় দেবো। একটা টাটা দাও বাবা, এদিক তাকাও। ও কি বাড়াইছে? আমারে কামড় দিত বাবাই তো ভয় পাইছি।
না।
চলো আসো আমরা চলে যাই, বৃষ্টি আসতেছে। চলো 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 চলো। ইন্ডিয়া তো যাওয়া যাবে না, এদিক দিয়ে তো রাস্তা অন্যটা, এদিক দিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ একটা লাভ দাও। ও দিশা। আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। সে মাশাআল্লাহ অনেক ছোট ছোট করে কথা বলতে পারে, অনেক কিছু বুঝে, আবার না অনেক কিছু বুঝে না। তো ওরে যেটা বলি সেটাই করে। সে বড় হয়ে অনেক বড় হাফেজ হবে, মসজিদে নামাজ পড়াবে, আল্লাহ দিবে, এগুলো বলে। সে ইঞ্জিনিয়ারও হবে না, ডক্টরও হবে না, সে আল্লাহর পথে চলতে চায়। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।